আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটি আচারের রেসিপি শেয়ার করব। আর এই টক ঝাল মিষ্টি গুড়ের আচারটি আপনারা কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন সেই টিপসটাও আমি আপনাদের সঙ্গে বলে দেব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনারা উপকৃত হবেন। এই টক ঝাল মিষ্টি আমের আচারগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে বড় সাইজের কিছু আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে বটি দিয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবারে আমগুলোর মধ্যে অল্প করে হলুদ মাখিয়ে নেব। আর অল্প করে হলুদ মাখিয়ে নিয়ে একদিনের জন্য আমি এটাকে রোদ দিয়ে নেব। একদিন রোদ দিয়ে নিলে কিন্তু এই আচারগুলো বেশ অনেক দিনই থেকে যায়। আমগুলোতে খুব ভালোভাবে হলুদ মাখা হয়ে গেছে। আমগুলো কিন্তু আমি সকালবেলায় কেটে হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সারাদিন রোদ দিয়ে নিয়ে এই তো দেখুন কত সুন্দর এটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি সন্ধ্যাবেলায় আচার করে নেব। আর আচার করে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরা আর এলাচ, লবঙ্গ আর দারুচিনি, আর নিয়েছি পাঁচফোড়ন আর বেশ কয়েকটা শুকনো মরিচ। এবার এগুলোকে আমি দুই মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। দুই মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই মশলাটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এভাবে মশলা তৈরি করে নিয়ে কিন্তু আপনারা যে কোনো আচারের মধ্যে দিয়ে দিতে পারেন। আচারের মধ্যে এই মশলাটা দিলে কিন্তু আচারের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। মশলাটা গুঁড়ো করে নিয়ে একপাশে রেখে দেব। এবার আচারটা তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো গোটা পাঁচ ফোড়ন। তারপর ঝালের জন্য আবারও কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ মতো রসুন কুচি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আর পাঁচফোড়ন যদি পুড়ে যায় সেক্ষেত্রে আচারটা কিন্তু তেতো লাগতে পারে, তাই এই মশলাটা লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। মশলাটা শুধু হালকা ভাজা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিসগুলো। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এইভাবে করে বারবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে এই আমগুলো সব দিকটাই খুব ভালো করে ভাজা হয়ে যায়। এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালো করে আমি আমগুলোকে ভেজে নিয়েছি। আমগুলো ভাজার সময় কিন্তু আমি কোনো মশলা দিইনি। এবার আমি এর মধ্যে শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর আচারের মধ্যে যদি একটু লবণ আর ঝালের পরিমাণটা একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু আচারটা অনেক দিন থেকে যায়। তাছাড়া আচার করার পর যদিও মনে হয় এটা লবণ হয়ে গেছে, তাহলে কোনো ভয় নেই, এটার বয়মে ঢুকিয়ে রোদ দিয়ে দিয়ে কিন্তু এই লবণের পরিমাণটা কেটে যায় আর আচারটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দেব এখানে খেজুরের গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এটা করে নিতে পারেন। গুড় দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে একটু বাড়িয়ে দেব, দিয়ে এটাকে আরও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেব।
আর এইভাবে যখন গুড়টা খুব ভালোভাবে গলে গেছে আর আমটাও খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দিয়ে দেব। আর ভাজা মশলাটা কিন্তু আমি পুরোটা দিচ্ছি না, এখানে দু চামচ মতো দিয়ে দেব। এবার এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। শুধুমাত্র দু মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। বেশিক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই, কারণ এই আচারগুলো সেদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু গলে যেতে পারে, তাই খুব বেশি নাড়াচাড়া না করাই ভালো। এবারে মশলাটা খুব ভালো করে মিশে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা কিন্তু খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আশা করছি আজকের এই আচারের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সে সাথে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। এবারে এই আচারগুলোকে আমি কিভাবে অনেক দিন ভালো রাখবো সেই ছোট্ট টিপসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি বেশ কিছু পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি আর এই তেলের মধ্যে এক চামচ মতো গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে এটাকে ঠান্ডা করে নেব। দেখুন তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলটা নামিয়ে রেখে ঠান্ডা করে নেওয়ার পর একটা কাঁচের বয়ম, যেটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প করে তেলটা দিয়ে খুব ভালো করে বয়মের চারিদিকে ঘুরিয়ে নিয়েছি। এবার সব আমগুলো কিন্তু আমি এই বয়মের মধ্যে ঢুকিয়ে নেব। আমগুলো বয়মের মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে এই যে তেলটা ছিল সেই তেলটা পুরোটাই দিয়ে দেব। আর তেলের পরিমাণটা কিন্তু আপনাদের আমের ওপর নির্ভর করেই নিয়ে নিতে হবে, যাতে এই আচারগুলো সবটা ডুবে থাকতে পারে। এবার এটাকে আমি রোদ্রে দেওয়ার জন্য যেটা করি, একটা কাপড় ছিঁড়ে নিয়েছি আর কাপড়টাকে খুব ভালো করে এভাবে বেঁধে নিয়ে এটাকে আমি টানা দশ থেকে পনেরো দিন খুব ভালো করে রোদ দিয়ে নেব। এভাবে কাপড় দিয়ে রোদ দিলে সূর্যের তাপে যে আচারটা গরম হয়ে যায় সেই বাষ্পটা কিন্তু এই কাপড়ের মধ্যে থেকে বেরিয়ে যায়, এর মধ্যে কিন্তু কোনো ঘাম পড়ে না আর আচারটা খুব ভালো থাকে।